রাতের বেলা ছদ্মবেশ ধারণ করে তাকে আমরা গাড়ি বদল করে রাতে ম্যাডামের বাসায় নিয়ে গেলাম। এখন যে বাসায় হচ্ছেন উনি ফিরোজা, সেখানে ওপরে উঠে ম্যাডামকে উনি যখন সালাম দিলেন, ম্যাডাম তো তাকে প্রথমে চিনতেই পারেনি, একেবারেই চিনতে পারেনি। তো ম্যাডাম তখন বললেন, এই জাফর ভাই বললেন, ম্যাডাম আমি জাফর। তো বলছে এই কি বেশ ধরেছেন আপনি? তো বললো যে ম্যাডাম উপায় নেই, কারণ এইভাবে না হলে আমি আসতে পারতাম না। এরপরে ইতিহাস অনেক লম্বা, উনি বেরিয়ে এসছেন, উনি এই প্রেস ক্লাবেই উনি সম্মেলন করেছেন, সম্মেলন করে জাতীয় পার্টি থেকে বেরোয় এসছেন আমাদের জাফর ভাই, জামাল ভাই, লিঙ্কন ভাই সহ সবাই এখানে সেখানে প্রচন্ড মারামারি হয়েছে, মেরেছে, বোম মেরেছে, এবং এখানে আপনার পুলিশকে দিয়ে তাদের কর্মী সমর্থকদেরকে অনেক অত্যাচার করেছে, তারপরেও তিনি দমন হয়ে যায়নি। এটা গেল। এবং এর মধ্যে তো আন্দোলন হয়েছে, আমাদের 20 দল গঠন হয়েছে, 20 দলের অন্যতম নেতা ছিলেন জাফর ভাই, সবখানে গেছেন। উনি মারা গেছেন, উনি মারা গেলেন কবে? 16।
2015,
তো
আজকের এই দিনে 27 তারিখ।
এই জন্য বলছি কথাগুলো, জাফর ভাইকে অনেকেই আমরা ভুল বুঝি, ভুল বোঝার চেষ্টা করি, কিন্তু অন্তরে অন্তরে ভেতরে ভেতরে পুরো কাজের মধ্যে তিনি ছিলেন বিপ্লবী, তিনি ছিলেন একজন একেবারে আপাদমস্তক একজন দেশপ্রেমিক বাংলাদেশি নাগরিক এবং গণতান্ত্রিক, আমি এখন আর বিপ্লবী বলবো না এই জন্য যে পরে বিপ্লব তো আমরা সবাই ছেড়ে দিয়েছি। সত্য কথা, সাইফুল ভাই হাসছেন কারণ উনি এখনো আছেন। তো সেটা অনেক তর্ক বিতর্কের প্রশ্ন, আলোচনার প্রশ্ন, কিন্তু আমরা আবার একসাথে আছি এখন। আমাদের লক্ষ্য একটাই যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই কাজগুলো হয়েছে এবং যা আমাদের কাজী জাফর ভাই আমাদের নেতৃত্ব দিয়েছেন। একসময় তিনি এত বেশি বিপ্লবী ছিলেন, তো তখন তাকে বলা হতো the legend of violence. এটা বলা হয়েছে।